এক এক করে সব মেলাবো, মিশিয়ে নেব। চানাচুর,
বলো।
নিমকি, এটা চানাচুর, ঝাল চানাচুর। আচ্ছা, একটু আমি খেয়েও দেখি। ধরো,
না,
নারকেল দিলাম, এরপর দেব পেঁয়াজ। অমিত, তুমি যেন কি বারণ করেছো?
আমি আমাকে সব দাও, শুধু লবণ আছে একটা দেবে।
এটা তেল না?
হুম।
হ্যাঁ, ওই অল্প একটুখানি তেল,
এটা ঢালা হলো তেল,
তো
সর্ষে তেল।
সর্ষের তেল হলো, হয়ে গেল।
এবার হচ্ছে এগুলো পুরো মিক্স।
দেবো দেবো, পরে দেবো, আগে এটা একটু মিক্স করে নিই, তারপর দেবো।
টমেটো পুরো আছে। দেখুন কে মিক্স করছে, এটা আমাদের শেফ পরীক্ষিত রায়, যিনি পুরো অ্যারেঞ্জমেন্ট করছে।
না, অ্যারেঞ্জমেন্ট নয়, আমি তো বানানোতে হাত লাগিয়েছি।
হ্যাঁ, দেওয়া হচ্ছে শসা,
এরপরে শসা হয়ে গেল।
আর লাস্টে আমরা অ্যাড করবো টমেটো।
বাথরুমটা কি অবস্থা করে রেখেছে দেখেছো?
এবার আমরা মিক্স করবো টমেটো। দেখি অনেক সুন্দর লাগছে,
দেখেই আমার জিভে জল চলে যাচ্ছে, কখন যে এই মুড়িটা খাবো আমি।
আর
আমি ওয়েট করছি,
খেতে তাহলে কত ভালো হবে।
দেখেই বোঝা যাচ্ছে দারুণ হবে।
ঝালমুড়ি ঠোয়া
ঝালমুড়ি ঝালমুড়ি,
এই মরে মরে
কেন?
একটা রেডি হয়ে গেছে, যিনি নিচ্ছেন।
আলু চপ, আলু চপ, আলু চপ।
সঙ্গে আলু চপটা এই তো।
এসে গেছে আলুর চপ।
আচ্ছা, এইবার
এটা আমাদের সাথে আলাদা করে অ্যাড হচ্ছে আচার।
দা তাড়াতাড়ি রয় দা তাড়াতাড়ি রয় দা তাড়াতাড়ি, খিদে পেয়েছি।
হড়বড়ি হ্যায়, ভুক লাগি ভুক লাগি।
সব দিয়ে দিই।
একদিন খেলে খুব হেলথে প্রবলেম হয় না।
इसमें स्टेपलर लगा देते
না না, ও কিছু হবে না, আমি যেভাবে দিচ্ছি।
এটা অন্য ঠোয়া রেডি হচ্ছে আমাদের ঝালমুড়ি।
और काकू को भी दिखा दो।
তা অরূপ কাকু আমাদের।
এই নাও চপ,
নিয়ে নিন।
ধরে তলার ভালো করে ধরে দিও।
ঝালমুড়িটা নিয়ে নিলাম,
এই নাও চপ,
এর সাথে চপ নিয়ে নাও।
বাই
চপ খেলাম,
হ্যাঁ, খেয়ে দেখো কিরকম লাগছে, খেয়ে বলো কেমন হলো।
খেলাম কোথায়? খাওয়া শুরু করো, কেমন লাগলো খেয়ে?
খেয়ে ভিডিও গয়া।
খেতে ভেরি টেস্টফুল।
আর মুড়িটা
মুড়িটা কেমন একটু বলতে হবে।
রিভিউ।
পুরো।
আবার লিমা দিদি বাড়ি।
তুমি তুমি
সাথে একটা কাঁচা লঙ্কা উঠে গেছে, ঝাল লাগবে।
খেয়ে দেখো।
না না না, ভালো করে ধরবে, রিমা নাও, রিমা করে ভালো করে
নেহা নাও, নেহা নাও।
এবার অন্য যাচ্ছে রিমা দিদির
চড়াটা ধরো।
এনাও দিদি চপ।
কাছে।
আমার তো দেখেই খুব মানে কি বলবো, আর দারুণ লাগছে খেতে, হেভি হবে মনে হচ্ছে, দারুণ,
ও বাবা, দিদি খেতে পেয়েছে।
না খেয়েই দারুণ।
দিদির
ভীষণ সুন্দর। খেয়ে দেখি, দারুণ টেস্টি মাখাটা হয়েছে,
না না না,
এবার আসছে নেহা।
সুন্দর।
নেহা।
ফাইনালি।
ভুক লাগি হ্যায়,
ভালো করে ধরো,
হ্যাঁ হ্যাঁ, ধরে
খুলে যেতে পারে, ঝপ করে খুলে গেলে কিন্তু পুরো পড়ে যাবে।
तुम्हारा आने का रिकॉर्ड भी हो गया, कितना कष्ट से तुम आई हो।
ভুক লাগি হ্যায়।
এক্সট্রা।
আমি ওয়েট করছি, এবার আমি পাবো শেষে মেশে। রয়দা বাকি আছে আর আমি বাকি আছি।
ধরো না।
ইয়েস।
চপটা দিতে হবে ওকে।
ऑफ कर, इसको कट कर लेना।
অফ করে।